হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে এলাম একটি ছোট্ট সরস্বতী ঠাকুর বানানোর ভিডিও নিয়ে। খুবই ছোট্ট ঠাকুর। তো প্রথমে আমি মাটি নিয়ে প্রথমে নিচের চাতালটা ফেলে নিচ্ছি ঠিক এইভাবে। তারপর একটি গোল কাদা নিয়ে ওপরে দিয়ে দেবেন। এটি হবে একটি পদ্মর ওপরে সরস্বতী ঠাকুর। তো আমি আগে থেকেই পা বানিয়ে রেখেছিলাম, সেগুলো ধীরে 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 বসিয়ে দিচ্ছি। তো এই যে পা লাগানো হয়ে গেছে, এবার আমি ধীরে ধীরে বডিটা তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি স্কিপ না করে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। স্কিপ করলে অনেক জিনিস, অনেক পয়েন্ট আপনারা মিস করে ফেলবেন। তো ধীরে ধীরে আমি তৈরি করছি, আপনারা দেখুন ভিডিওটি। তারপর আমি ধীরে ধীরে টুলসের সাহায্যে পায়ের খাঁজ, কোমরের খাঁজ, ওই সব জায়গা থেকে মাটিগুলো তুলে নেব। তারপরে ধীরে ধীরে গলাটা ঠিক এইভাবে ওপরের দিকে মাটি দিয়ে ধীরে ধীরে তুলে নেব। তারপরে এই বডিটা তৈরি করব। তো ধীরে ধীরে আপনাদের সমস্ত ভিডিওটা আপনাদের খুবই সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো তারপর আমি বডিটা হয়ে গেলে আগে থাকতেই আমার হাত বানানো ছিল, সেগুলো আপনাদের কীভাবে জয়েন্ট করতে হয় আপনাদের দেখিয়ে দেব। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং কমেন্টে অবশ্যই বলবেন যে ঠাকুরটি কেমন হয়েছে। তো এই যে আমার আগে থাকতে হাত বানানো, তো সেটাই আমি পরিয়ে দিলাম ঠিক এইভাবে। তো দেহটার হাতের জায়গাটা একটু বড় মাটিটা তুলে নিয়ে সেখানে ঢুকিয়ে দিতে হবে পরবর্তী হাতটা। তো এই যে পেছনের ওপরে যে আমি মোটুক লাগাবো সেই জায়গাটাই দিয়ে দিলাম। তো তারপর আমি আগে থাকতে হাত তৈরি করা পা সব কিছুই লাগিয়ে দিচ্ছি ঠিক এইভাবে ধীরে ধীরে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
তারপর আমি ধীরে ধীরে জল তুলির সাহায্যে চারদিকটা গায়ে বুলিয়ে বুলিয়ে নেব, যাতে ঠাকুরের গাটা পুরো প্লেন হয়ে যায়, রং করার সময় কোনো সমস্যা না হয়। তো এই যে আমি পুরো এটা লাগিয়ে নিচ্ছি প্লেন করে। তারপরে ধীরে ধীরে আপনাদের কীভাবে পদ্মর পাপড়ি তৈরি করে লাগাতে হয় সেগুলো আপনাদের দেখাবো। এই যে মাটিটা একটু লম্বা করে বেলেনের সাহায্যে আমি বেলে নিলাম। তারপর টুলসের সাহায্যে পদ্মর পাপড়ির আকৃতি দিয়ে সুন্দর করে চারিদিকটা চেপে চেপে দিয়ে ঠিক পাপড়ির আকারে নিয়ে আসব। ঠিক এইভাবে আমি অনেক কটাই করে রেখেছি। আমি এটা আপনাদের দেখানোর জন্য একটি পাপড়ি আপনাদের করে দেখালাম। ঠিক এই যে এরকম আমি অনেক কটা করে রেখেছিলাম। তারপর আমি বেহালা, তাম্পুরা যে কোনোই একটা হোক বাদ্যযন্ত্র, এই যে আমি ঠিক এরকমইভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে একটি গোল করে নিয়ে তারপর একটি লম্বা চারকোনা করে নিয়ে ঠিক এরমভাবে জুড়ে দেব। তারপর এই যে আমি পাপড়িটা লাগাচ্ছি ঠিক এইভাবে আমি নিচে আঠা দিয়ে দিয়েছি, তো আপনারা হলে ঝাঁক দিয়ে দেবেন। তো এই যে আমি ঠিক এরকমইভাবে লাগিয়ে লাগিয়ে দিচ্ছি চেপে চেপে উপরে। আপনাদেরকে দেখার জন্য সহজেই আমি এরকমইভাবে পাপড়িগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা ঠিক আস্তে আস্তে ধীরে ধীরে দেখে নিন। তো এই যে সবকটা লাগিয়ে নিয়েছি। তারপর এই যে ওপরের পাপড়িটা ঠিক এরকমইভাবে লাগিয়ে নেব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমি আগে থাকতে তৈরি করা যে পাপড়িগুলো ওগুলো দিতে গিয়ে একটু কোনগুলো ফেটে যাচ্ছে, কারণ আমি আগে তৈরি করে নিয়েছিলাম, মাটিটা শুকিয়ে গিয়েছে, তাহলে দোমড়ানোর সময় কোনগুলো ফেটে যাচ্ছে। তো আপনারা একটু নরম মাটিতে করবেন যাতে আপনাদের এটা পাপড়িটা না ভেঙে যায়। তো এই যে আমি ধীরে ধীরে সব পাপড়ি কোটা লাগিয়ে নিচ্ছি।
তো এই যে পুরো পদ্ম ফুলের পাপড়িগুলো লাগানো হয়ে গেছে। তো আমি এবারে তামপুরাটা লাগিয়ে নেব ঠিক এইভাবে। আমি এখানে হালকাভাবে ঠেকিয়ে আপনাদের দেখানো দেখিয়ে দিচ্ছি, কারণ আমি পরে শাড়ি পরাবো। তো এই যে আমি পেছনের ব্যাকগ্রাউন্ডটা ঠিক এরকমইভাবে দেবো, তাই আমি একটু লাগিয়ে নিয়ে দেখে নিচ্ছিলাম কীরকমই লাগে। তো তারপর আমি ধীরে ধীরে হাঁসটাও তৈরি করে নিলাম। এই যে হাঁস, তো আমি ধীরে ধীরে হাঁসটাও তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো। ঠিক এই দেখো, আমি এখানে এরকমভাবে বসিয়ে নিয়ে ঠিক মাটি দিয়ে বা ডানাটা তৈরি করব। এই যে ডানাটা তৈরি করছি, হালকা হালকা মাটি দিয়ে ওপরের দিকে চেপে চেপে দেবে, দিয়ে ডানাটাও তৈরি করে নেবে। তো আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও ইউটিউবে আপলোড করলে আপনারা সর্বপ্রথম আমার ভিডিওটি দেখতে পান। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি এই সরস্বতী ঠাকুরটা পুরো রং থেকে শুরু করে সমস্ত কাজ আপনাদের দেখাবো, তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।